জামিন পেলেন টিকটকার সেই আওয়ামী লীগ নেত্রী। নাটোরের বড়াইগ্রামের থানার ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে টিকটক ভিডিও বানানোর অভিযোগে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেত্রী শিউলি বেগমকে জামিনে মুক্তি দিয়েছেন আদালত। মঙ্গলবার বড়াইগ্রাম আমলি আদালতের বিচারক ওহিদুর রহমান সুমনের আদালতে তোলা হলে বিচারক শুনানি শেষে তাকে জামিনে মুক্তির নির্দেশ দেন। এরপর সোমবার রাতে শিউলি বেগমকে গ্রেপ্তার করে পুলিশ। শিউলি বেগমকে জামিনের বিষয়টি নিশ্চিত করেছেন নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের স্পেশাল পাবলিক প্রসিকিউটর বিশেষ পিসি বিশেষ পিপি অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়া। এর আগে শিউলি বেগম সোমবার দুপুর বড়াইগ্রাম থানার ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে টিকটক ভিডিও বানানোর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ ঘটনায় পুলিশ সোমবার রাতে নিজ বাড়ি বড়াইগ্রাম পৌরসভার উত্তরপাড়া এলাকার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শিউলি বেগম বড়াইগ্রাম পৌরসভার চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি। বড়াইগ্রাম থানার ওসি সিরাজুল ইসলাম বলেন, পুলিশের অগোচরে ভিডিওটি ধারণ করা হয়েছে। লোক মারফত ভিডিওর বিষয়টি জানার পর তাকে আটক করা হয়। পরে একটি বিস্ফোরক মামলায় তাকে গ্রেপ্তার করা গ্রেপ্তার দেখিয়ে মঙ্গলবার বড়াইগ্রাম আমলি আদালতে সোপর্দ করা হয়।